তোমার পাড়ায় সন্ধে নামলে আমায় ডাকিও, আমি বাতি হব। বাতির ভিতর থাকা সলতে যেমন নিজে পুড়ে আলোকিত করে চারপাশ, আমিও সেই সলতে হব। নিজে জ্বলবো পুড়ব, তবু তোমার তরে বিলিয়ে দেব আলো। কত কিছুই তো ইচ্ছে ছিল, ছোটখাটো কত কিছু। তোমার নুপুরের আওয়াজ শোনা, তোমার পায়ে পা মিলিয়ে কয়েক কদম চলা, কাঁচা আম কিছুটা ঝাল আর লবণ মাখিয়ে একসাথেই খাওয়া, বর্ষার প্রথম বৃষ্টিতে কদম হাতে দাঁড়িয়ে থাকা, তোমাকে একবার দেখা, দু চারটে কথা বলা, এরকম আরো কত কিছু। ইচ্ছেরা তোমার সাথে বিক্রিয়া করতে পারেনি, হতে পারেনি তারা নিঃশেষে বিভাজ্য। স্বপ্নদেরও দিয়েছি বেশ আগেই ছুটি, তারা আটকে আছে বদ্ধ ঘরে, অথচ সম্মুখে জানালা কপাট সারি সারি। তবুও ইচ্ছে আর স্বপ্নদের মুক্তি মেলেনি, পড়ে আছে আটকা তোমার পাড়ায়, যেমন করে জেলের জালে আটকা পড়ে এক ঝাঁক ইলিশ। তোমার মনের জানলায় আমি আটকে আছি বহুকাল, কত শত আয়োজন করেছি ছুটতে, তবুও কেন যেন ছুটতে পারছি না, যেমন করে ছুটতে পারে না খাঁচায় আটকে পড়া পাখি।